শোনো বৌমা, আজ তোমার ননদ আসবে, ডাল, আলু ভাজা, চিংড়ির মালাইকারি আর মাংস রান্না করবে।
ঠিক আছে মা। মা।
ও দিয়া, আয় মা।
দিদি ভাই, ভালো আছো? এই নাও, গরম গরম চাটা খেয়ে নাও। কতদিন পরে এই গরম চা খাচ্ছি। আমার শাশুড়ি বলে আগে বাড়ির সবাইকে খাইয়ে তারপর বৌমা তুমি নিজে খাবে। একটু গরম করে নিতে পারো না? সারাদিন কাজ করার পরে নিজের জন্য আর ওসব করতে ভালো লাগে না।
তুই প্রত্যেকদিন ওই ঠান্ডা খাবারগুলো খাস, তোর শাশুড়ির একটু খারাপ লাগে না?
বৌদি, তুমি খাবে না? হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।
বৌমা একটু দাঁড়াও, আগে তোমার ননদের জন্য এক গ্লাস ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো, তারপরে তুমি খাবে।
আনছি মা। যাও, তুমি আগে খেয়ে এসো। দেখো মা, আমি যেমন তোমার মেয়ে, বৌদিও কিন্তু অন্য কারোর মেয়ে। আমার শাশুড়ির এই ব্যবহারগুলো দেখে যেমন তোমার খারাপ লাগছে, ঠিক তেমনি তোমার এই ব্যবহারগুলো দেখে কিন্তু বৌদির মায়েরও খারাপ লাগবে। এই তোমার মতন কিছু শাশুড়িরাই মেয়ে আর বউদের মধ্যে পার্থক্য করে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি।